জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার মামুদপুর ইউনিয়নের চৌমুহনী বাজারে প্রাণকেন্দ্রে অবস্থিত মাহমুদপুর দারুল হাফেজিয়া কাউমি মাদ্রাসা।
الله يا رسول الله، الله يا حبيب الله، الله يا رسول।
1994 সালে মাহমুদপুর দারুল উলুম হাফেজিয়া কাউমি মাদ্রাসাটি চৌমুহনী প্রাণকেন্দ্রে স্থাপিত হয়। মনোরম সুন্দর পরিবেশে প্রতিষ্ঠিত এই মাদ্রাসাটি কোরআন শিক্ষার একমাত্র অবলম্বন এই ইউনিয়নবাসীর জন্য। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী ও কোরআনের হাফেজ দ্বারা পরিচালিত এই প্রতিষ্ঠানটিতে নুরানি মক্তব, আরবি, ফার্সি, বাংলা এবং সকল বিষয়ে পাঠদান করানো হয়।
من وفراته. الله يا رسول الله، الله يا حبيب।
পড়াশোনার পাশাপাশি সামাজিক শিষ্টাচার ও ইসলামিক বিভিন্ন বিষয়ে জ্ঞান প্রদান করা হয় এবং শিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে প্রতিষ্ঠিত এই কওমি মাদ্রাসা। মাদ্রাসাটিতে আবাসিক অনাবাসিক পাঠদানের ব্যবস্থা থাকলেও ভালো পরিবেশসম্মত কক্ষের অভাবে পাঠদান মাঝে মাঝে ব্যাহত হয়। মাদ্রাসার নির্দিষ্ট মসজিদ ও খাবার কক্ষের ব্যবস্থা না থাকায় একটি কক্ষেই চলছে পাঠদান, নামাজ ও খাবারের ব্যবস্থা। এই নিয়ে উপস্থিত শিক্ষক ও ছাত্রদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। সেই সমস্যার সমাধান কল্পে এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের উদ্যোগে মাদ্রাসা প্রাঙ্গণে মসজিদ নির্মাণের কাজ শুরু করেছেন বলে জানান সম্মানিত পরিচালক। তিনি আরও বলেন, মাদ্রাসার মসজিদ নির্মাণের যে পরিমাণ অর্থ সংগৃহীত হয়েছে তা দ্বারা পুরো মসজিদ নির্মাণে কিছু জটিলতা আসতে পারে। তাই তিনি এলাকার ধর্মপ্রাণ মুসলমানদের কাছে এবং সবার কাছে আর্থিক সাহায্যের আবেদন করেন। ভিডিওটি দেখার পর কোনো ধর্মপ্রাণ মুসলমান মসজিদ নির্মাণকল্পে শরিক হতে আগ্রহী হন, তাহলে পর্দায় প্রদর্শিত নাম্বারে যোগাযোগ করার অনুরোধ জানান মাদ্রাসার পরিচালক হাফেজ মাওলানা মোহাম্মদ আয়ুব আলী সর্দার।
الصبح بدا من طلعته، الصبح بدا من طلعته।